আসসালামু আলাইকুম। এক সিনিয়র সাংবাদিক, হ্যাঁ উনি অনেক সিনিয়র, চুল টুল পাইকা গেছে, অবশ্যই সিনিয়র। উনি খুব সুন্দর একটা যুক্তি দেখাইছে যে ইউনূস স্যারের তো এখন বয়স 84 85, আর কয়দিনই বা বাঁচবে, এই বয়সে তো মানুষ বাঁচে না, উনি বাইচা আছে এটাই তো বেশি, কিন্তু উনি মইরা যাওয়ার আগে একটা কাজ কইরা যাইতে পারতো। কি কাজ? এই ডিসেম্বরে যদি নির্বাচনটা দিয়ে দিত তাহলে বাংলাদেশের A to Z সবাই মন পায়া যেত। হ্যাঁ, ওই সিনিয়র সাংবাদিক, আরো অনেকেই বলতেছে, ওই সিনিয়র না শুধু, আরো অনেকগুলা সিনিয়র আছে, এর মধ্যে একটা জুনিয়রও আছে, বলতে একুশে টিভিতে কাজ করতো আগে, ওইখান থেকে বাইর কইরা দেওয়ার পর কেন জানি খেপা গেল, বুঝলাম না, অনেক খেপা, যা মুখে আসে তাই বলে, থাম্বনেলে যা ইচ্ছা তাই লেখে। যাই হোক, এই যে বুড়া বইলা কথা, যে মানুষটার বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, আর কয়দিন বা বাঁচবে, এই ধরনের কথা যে বলেন, কিভাবে বলেন, আপনাদের মুখে কিভাবে আসে? কারো বয়স নিয়া, মৃত্যু নিয়া, আর কয়দিন বা বাঁচবে, এইসব হেদায়েত আপনারা করবেন? এগুলা কোনো বয়ান হইতে পারে ভাই? এগুলা কোনো বয়ান হইতে পারে না। কার হায়াত কতটুক লেখা আছে কেউ তো জানি না ভাই, কে কোথায় মরবে, কিভাবে মরবে জানি না ভাই, কোন শার্টটা গায়ে দিয়া মরুম এটাও তো জানি না। এই যে আজকে একটা চকরা বকরা শার্ট গায়ে দিছি, এইটা পিন্দাই তো মইরা যাইতে পারি ভাই, ঠিক নাই। কিন্তু কে কোন শার্ট পইরা মরবে, কোথায় মরবে আমরা কি জানি? কখন মরবে, কে আগে কে পরে? আজকেও দেখছি ভাই একটা শিশু মারা গেছে, এই যে ফেসবুকে দেখলাম, এই লেচুর বিচি আছে না, সাবধান সবাই, বাচ্চাদের মুখে লেচু দিবেন না, কিন্তু ওই লেচুর বিচি গলা আটকায়া মারা গেছে ভাই, ছোট্ট বাচ্চা ভাই। এবার তো বুঝছেন যার যতটুকু হায়াত এই পৃথিবীতে। সো এই বুড়া মানুষটাকে বুড়া বইলা আপনারা ভাবতেছেন খেপায়া তুলবেন নাকি খোঁচা মাইরা ওনাকে বিদায় করতে চাইবেন? ওই যে একবার বলছিল যে আমি বিদায় নেবো, আমি আর থাকুম না, ওইটা নিয়েই আছেন এখনো। এখনো দেখি অনেক ওইটা নিয়েই কথা বলে যে কেন গেল না উনি। ওনারে চিনেন? এই বুড়া মানুষটা কিন্তু পাক্কা সেয়ানা, কি যে গেম খেলে বুঝেন না, বুড়াটারে বুঝতে পারবেন এই সামনে আর কিছুদিন পর, এই জুলাই সনদপত্র ঘোষণার পরই বুড়াটারে বুঝা ফেলাইবেন আপনি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সোজা মানুষ না ভাই, সহজ মানুষ না। দেখতে যতখানি নরম মনে হয় ততটা নরম না, ভিতর থেকে ভীষণ শক্ত। এবং ওনার ব্রেন যেভাবে চলে ভাই, আমাদের ইয়াংদের ব্রেনও এইভাবে চলবে না। দেখেন সারা বাংলাদেশে একটা অভিযোগ শুনতেছেন না ভাই, চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, পুলিশ কেন ঠেকায় না, আর্মি কেন ঠেকায় না, আর পুলিশের মদত ছাড়া কি চাঁদাবাজি হইতে পারে? প্রশাসন হেল্প করতেছে না এই জন্য যে আগামীতে BNP ক্ষমতায় আসবে, তাই পুলিশ প্রশাসন খুব একটা ধরপাকড় করতেছে না, আর্মিও ধরপাকড় করতেছে না। আর্মিও বুঝা ফেলাইছে যে BNP ক্ষমতায় আসবে, এখন থেকেই তাদের সঙ্গে তাল মিলাইয়া চলার চেষ্টা করতেছে। হ্যাঁ, এখন থেকেই তাল মিলাইয়া চলার চেষ্টা করতেছে, এইটাই কিন্তু আমরা বুঝতেছি। আসলে তা না, কিন্তু এই যে 8-9 মাস 10 মাস যা ঘটে গেছে, এটা ঘটতে দেওয়া হইছে, ইচ্ছা কইরা এটা ঘটতে দেওয়া হয়েছে ভাই, ইচ্ছা কইরা। কারণ এগুলা যদি না ঘটে মানুষের তো চোখ খুলবে না। এটাই একটা রাজনীতি, মানুষের চোখ খোলার জন্য এই সময়টা দেওয়া হয়েছে। আর এই 8-9 মাসে মানুষের চোখ খুলছে, কানের পর্দা খুলছে ভাই, কানের মধ্যে এখন ঢুকতেছে, ভালো মন্দ বুঝতে পারতেছে, চোখেও ভালো মন্দ দেখতে পাচ্ছে। ভালো আর মন্দের এই দুধ আর পানি আলাদা করার জন্যই এই সময়টা দেওয়া হয়েছে। এটাই শেয়ানাগিরি ভাই, এটাই শেয়ানাগিরি। দেখেন যে যেভাবে পারতেছে ওনার সমালোচনা করতেছে, কিন্তু ওনার কি সুনাম কমতেছে? মোটেও না, দিন দিন ওনার সুনাম বাড়তেছে। কিভাবে বাড়লো? ওই সিচুয়েশনটা উনি তৈরি কইরা দিছে। ওই যে প্রথম থেকেই যদি ধরপাকড় শুরু কইরা দিত ভাই, ওই পরিস্থিতি তৈরি হইতো না, আপনাদেরও চোখ খুলতো না। সবাইকে দেখাই দিছে, দেখো এক দল ক্ষমতা থেকে চলে গেছে, আর যে দল ক্ষমতায় আসবে তাদের কার্যকলাপগুলো তোমরা নিজের চোখে দেখো। যার জন্য ওনার ভাষণে উনি বলছেন না যে আপনাদের কাছে যখন ভোট চাইতে যাবে তখন কসম কাটাবেন, ওয়াদা করবেন যে আমাদের জন্য কি করবেন, জুলাই সনদপত্রে যা ঘোষণা করা হইল তা কি রক্ষা করবেন, জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদেরকে কি আপনারা বুকে টাইনা নিবেন নাকি তাদেরকে শত্রু বানাবেন, কোনটা? এসব ওয়াদা যারা করবে তাদের কি ভোট দিবেন? আর এসব ওয়াদা কিন্তু অলরেডি করা শুরু হয়ে গেছে। জামাতে ইসলাম এসব ওয়াদা করতেছে, এনসিপি ডোর টু ডোর যাওয়ার চেষ্টা করতেছে, এই কসম কাটতেছে, ওনারা এই ওয়াদা করতেছে। ওয়াদা যারা করতেছে না তারা কি বলতেছে যে আমাদের সঙ্গে আছে সবচেয়ে বেশি দল, ওনাদের সঙ্গে নাকি 50টা 60টা দল আছে। আসলে ভাই ব্রাদার আপনারা খেয়াল কইরা দেখেন, কিছুদিন আগে আমি নিজে দেখছি একটা অনুসন্ধানী রিপোর্ট, এক সাংবাদিক ভাই একটা অফিস খুঁজা বেড়াইতেছে, একটা পার্টি, নতুন পার্টি যাদের নিবন্ধন হয়েছে, ওই নিবন্ধন নিয়ে উনি খুঁজা বেড়াইতে বেড়াইতে কোথায় মালিবাগ চৌধুরী পাড়া যায় এক বাড়ির মধ্যে অফিস পাইছে, মানে ঘরের মধ্যে অফিস। ওইখান থেকে ফোন দিছে যে আপনার অফিসের সামনে তো আমি দাঁড়ানো, এটা কি আপনার অফিস? এটা তো আমি দেখতেছি বাসা বাড়ি। তখন কইতেছে না না আমরা তো অফিস খুঁজতেছি, খুব তাড়াতাড়ি অফিস নিয়ে নেবো, তখন আপনি আইসেন। টেলিফোনে শোনাইতেছে কিন্তু ওই প্রতিবেদক। চিন্তা করছেন, যার জন্য এত দল হয়েছে, ওরকম দলও আছে, ওগুলা কাউন্ট করলে হবে না। দল তো হাতে গোনা কয়েকজন ভাই, BNP, জামাতে ইসলাম, এনসিপি, চরমোনাই, ইসলামিক আন্দোলন বাংলাদেশ, এই তো আরো কয়েকটা দল আছে ভাই। সবকিছু এখনো মুখস্থ হয় নাই আমার, ধীরে ধীরে মুখস্থ হবে। কিন্তু আমি এই 6-7টা দলকে ইম্পর্টেন্ট মনে করি। কিন্তু অনেক দলই আছে, যেমন এই যে জাতীয় পার্টি, ওটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দল। কিন্তু এই দলটির বর্তমান যেমন ভূমিকা, খুব প্রতিবাদী কিন্তু জিএম কাদের সাহেব বর্তমানে ফ্যাসিবাদ বলতেছে বর্তমান সরকারকে। কিন্তু এরকম যদি 16 বছর বলতো, এই দেশের ভাগ্যটা অন্যরকম হইতে পারতো। গত 16 বছর কোনো বিরোধী দল তৈরি হয় নাই। আমাদের দেশে যারা রাজনীতি করে তারা বিরোধী দল তৈরি করে না, ওই যে পোষা বিরোধী দল তৈরি করে, পোষা পাখির মতো। তোতা পাখিরে যা শিখাই দিবেন তাই তো বলবে, সেই পোষা পাখি পালে তারা, অরিজিনাল কোনো বিরোধী দল তৈরি করে না। বিরোধী দল ছাড়া ভাই এই দেশে রাজনীতি করতে পারবেন না, শক্ত বিরোধী দল লাগবে। বিরোধী দল ছাড়া প্রধান দলের কোনো ভ্যালু আছে ভাই? নেগেটিভ পজিটিভ থাকতে হবে। এই পৃথিবীতে যা কিছু দেখেন নেগেটিভ পজিটিভ জোড়া জোড়ায় থাকতে হবে। তাই দলের সাথে বিরোধী দলও থাকতে হবে, এইটা মনে রাখেন। আর আমি কেন বললাম বুড়াটা পাক্কা সেয়ানা, এখন তো বুঝতে পারছেন। উনি কিন্তু খুব ঠান্ডায় মাথায় দেশের মানুষের মনের মধ্যে ঢুকে যাচ্ছেন। ওই যে মনে আছে উনি বলছিলেন যে এই দেশের রাজনীতিবিদরা আমার সামনে এসে এক কথা বলে, বাইরে যায় আরেক কথা বলে, মানে ডবল ফেস। এই ডবল ফেসের মানুষগুলাকে সামনে নিয়ে আসবে, এই জুলাই মাসেই সামনে নিয়ে আসবে। এই জুলাই সনদপত্রের মধ্যেই তাদের মুখোশ খুইলা দিবে। এই দেশের রাজনীতিবিদরা যে ডবল ফেসের, ভিতরে এক কথা বাইরে এক কথা, এই দেশের রাজনীতিবিদরা যে ভিতরে একরকম বাইরে একরকম, ওই মুখোশটা খুলে দিবে ভাই, একেবারে চেহারা থেকে না নেকাবটা সরায় দিবে, চিনায় দিবে রাজনীতিবিদদেরকে। এই যে ডিসেম্বরে নির্বাচন না দিলে BNP যে মাইনা নিবে না, এটা উনি ভালো করেই জানেন। BNP জীবনও মানবে না।
মানামানি তো ভাই পুরা মান সম্মান খোয়ানো। কারণ কি, ওনারা এই পর্যন্ত যে কয়টা রাজনীতি করছে এই গত 10 মাসে যা কিছু বলছে কোনোটাই গ্রহণযোগ্যতা পায় নাই, না সরকারের কাছে না আম পাবলিকের কাছে। হ্যাঁ, ওনার দলের কাছে ওনারা পাইছে, কিন্তু আমাদের আম পাবলিকের মন মানসিকতা ওনারা যাচাই করার চেষ্টাও করে নাই, পাত্তাও দেয় নাই। আমরা আমাদের মতো চিৎকার কইরা যাইতেছি, ওনাদের কাজ ওনারা করতেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার কাজ ঠান্ডা মাথায় করে যাচ্ছে, কোনো কিছুতেই ছাড় দিবে না এবং উনি যা যা বলছেন তাই রক্ষা করবেন। উনি কিন্তু বলছেন যে আমি তদন্ত কমিটি বানিয়ে দিয়েছি 3 সদস্যের। এই যে অনেক ভুয়া মামলা আছে, এই ভুয়া মামলাগুলা থেকে এই আসামিদেরকে খালাস দিতে হবে। অযথা একটা মামলার মধ্যে 100 জন ঢুকাই দিবেন, এর মধ্যে মার্ডার কেস দিয়ে দিবেন, ওইটা চলবে না। এটা কিন্তু উনি ঘোষণা দিছেন। আর ওই ঘোষণার পরেই কিন্তু হামিদ সাহেব আবার বাংলাদেশে ব্যাক করছেন। হ্যাঁ, হামিদ সাহেব কিন্তু চলে গেছিলেন, আমরা ভাবছি পালায়া গেছে, আমাদের ভাবনা ঠিকই ছিল। ওই ঘোষণার পরই উনি নিশ্চয়ই যোগাযোগ করছে এবং গ্রিন সিগন্যাল পাইছে, যার জন্য চলে আসছে। এবং এখনো যারা পালায় আসছেন তারা ইচ্ছা করলে সামনে আসতে পারেন, হামিদ সাহেব রাস্তা দেখাই দিছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে ভুয়া মামলা গ্রহণযোগ্যতা পাবে না, আইন বিভাগকে উনি জানায় দিছে, যার জন্য হামিদ সাহেব আসছে। এবং আপনারা যারা আসলেই দোষী না তারা চলে আসতে পারেন বিদেশে থাকলে, অন্যায়ভাবে কাউকে ধরা হবে না। ইউনূস স্যার এই কাজটি করবে না, এটার প্রমাণ হামিদ সাহেবের ফিরে আসা। এবং আরো একটা ব্যাপার আছে এখানে ভাই, একটু চিন্তা করলেই বাইর করতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছিলেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত, এটা আমাদের সিদ্ধান্ত না। কথাটা মনে আছে না? কিন্তু এর মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল। নিষিদ্ধ মানে কি? আইনের কাছে সোপর্দ করা হয়েছে। আইন নিষিদ্ধ করবে কি করবে না এটাও কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আইন যদি বলে হ্যাঁ অপরাধীদের বিচার হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, আর এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি 99% আমি গ্যারান্টি দিতে পারি এইটাই হবে। আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে এবং আওয়ামী লীগ নির্বাচন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওই গেমটাই খেলবে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে, কারণ একটা কাউন্টার দাঁড়া করায় দিবে। যারা গুড আওয়ামী লীগ, যারা কোনো অন্যায় করে নাই, তাদের নিয়েই নির্বাচন হবে। আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে না দেওয়া হয়, এত বড় পুরানা ঐতিহ্যবাহী দল সারা বিশ্বের মধ্যে, বুঝছেন, এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। যে যেভাবেই নেন। হামিদ সাহেব আসার পর আমি ভাই বুঝা নিছি আরো অনেকেই দেশে ফিরবেন যারা ভালো মানুষ। হামিদ সাহেব একদম 100% ভালো মানুষ আমি বলবো না, কারণ উনি যেখানে থাকতেন বঙ্গভবনে, ওইখানে সরকারি টাকা অপচয় কইরা উনি নিয়ম ভাইঙ্গা এবং ডিজাইন চেঞ্জ কইরা একটা সুইমিং পুল বানাইছিল। হ্যাঁ, ওই সুইমিং পুলে উনি নাতি নাতনি নিয়ে সাঁতার কাটতো। এই ধরনের কাজ ভবিষ্যতে কেউ করবেন না, দেশের টাকা অপচয় করবেন না, আর ইচ্ছা করলেও করতে পারবেন না। ডক্টর ইউনূস স্যার ওই ব্যবস্থাটা কইরাই এপ্রিলে নির্বাচন দিবে। এপ্রিলে নির্বাচনটা মাইনা নিতে হবে আপনাদেরকে, কোনো উপায় নাই। এই এক মাসের মধ্যেই জুলাই সনদপত্র ঘোষণা হওয়ার পর শুধু এই দেশের আম জনতা না ভাই, আম জনতা না, এই BNP ভিতর থেকেই অনেকেই আওয়াজ তুলবে এপ্রিলেই নির্বাচন হোক, এমনও হইতে পারে, আরো পরে নির্বাচন চাইতে পারে। অলরেডি জামাতে ইসলাম, চরমোনাই এবং হেফাজতে ইসলাম এবং যারা ইসলামিক মাইন্ডের এনসিপি, ওনারা কিন্তু বলছেন আগে বিচার, সনদপত্র, তারপরে নির্বাচন, এর আগে নির্বাচন মানে না। এবং এই মাসের 28 তারিখে March for Dhaka, March for Yunus দেখতে পাবেন আপনারা, তখন বুঝতে পারবেন ইউনূস স্যারের পাশে কে আছে। এটা ওপেন সিক্রেট, ইসলামিক মাইন্ডের যারা আছে তারা ইউনূস স্যারকে সাপোর্ট দিতেছে। যাদেরকে আপনারা বলতেছেন মৌলবাদী, যাদেরকে বলতেছেন জঙ্গি, জঙ্গি বলেন, মৌলবাদী বলেন, মোল্লা বলেন, মুসল্লি বলেন, যত রকম ঠাট্টা মস্করা করার করেন, দেশ সঠিক পথে যাচ্ছে। ওই সঠিক পথে যদি সবাই যাইতে চান তাহলে ইউনূস স্যারের পিছনে চলে আসেন, উনাকে ফলো করেন, উনি যেটা করবেন সঠিক কাজটা করবেন। উনি এই দেশের কৃতি সন্তান, শুধু এই দেশের না ভাই, এই পৃথিবীর একজন কৃতি সন্তান। আপনারা কি এটা অস্বীকার যাইতে পারবেন? অস্বীকার যাইতে পারবেন না। আসেন, সবার জন্য সবাই দোয়া করি। আল্লাহ হাফেজ।